নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন দুটো কাঁচকলা রয়েছে, একটা আলু রয়েছে আর ছোলার ডাল রয়েছে। আজকে কাঁচকলার ফুলরি তৈরি করব, তার জন্য কাঁচকলা আর আলুটাকে সেদ্ধ করে নেব। আর ছোলার ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে বেটে নেব জল ছাড়া। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার কাঁচকলা আর আলুটাকে সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার কাঁচকলা আর আলুকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব। এবার কাঁচকলা আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। এবার এগুলোকে ম্যাশ করে নেব। একদম মসৃণভাবে ম্যাশ করে নিতে হবে। কাঁচকলা আলুকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে দেব যে ডালটা, ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল বাটা। এখানে এক চামচের মতন জল লেগেছে ডাল বাটার জন্য। হলুদ গুঁড়ো আর দেব ওয়ান টিস্পুনের মতন জিরে গুঁড়ো, আর দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, আর দেব আদা বাটা ওয়ান টিস্পুনের মতো আদা বাটা, গরম মশলার গুঁড়ো, আর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, আর ছোলার ডালের বদলে মটর ডালও দিয়ে করতে পারেন। আর দেব সামান্য ধনে পাতা কুচি। দিয়ে এবার সমস্ত কিছু মেখে নেব। এটা মাখা হয়ে গেছে, এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেল দিয়ে করব, আপনারা আপনাদের চয়েস অনুযায়ী রিফাইন অয়েল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার ছোট ছোট ফুলরির আকারে গড়ে নেব। একবারে ভাজা যাবে না, দুবারে ভেজে নেব। এবার এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব।
ফুলরিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লাল করে ভেজে নিয়েছি। বাকি যেটা আছে সেটা আবারও ভেজে নেব। সমস্ত ফুলরি ভেজে নিয়েছি। এবারে কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। এবারে লবণ হলুদ মাখানো আলুটাকে ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, যেহেতু ওয়ান টিস্পুনের মতন সর্ষের তেল আছে। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, সম্পূর্ণ অপশনাল। আর দেব সামান্য রান্নার জন্য প্রয়োজনীয় হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য জল যাতে এটা পুড়ে না যায়। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো আদা বাটা আর দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, টমেটো কুচি। ভালো করে কষিয়ে নেব। আর প্রয়োজনীয় লবণ দিয়ে দেবো, রান্নার জন্য যতটুকু লাগে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কোয়ার্টার স্পুন জিরে গুঁড়ো আর কোয়ার্টার স্পুন ধনে গুঁড়ো। দেবো লঙ্কার গুঁড়ো সামান্য, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলুকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আর একটু জল লাগবে, যেহেতু ফুলরি গেল দেব, ফুলরি জল টানে। এবার আলুটাকে কুক হতে দেব। ঢাকাটা খুলে দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলুরিগুলো দিয়ে দেবো, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। দু মিনিট ফুলুরি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, একদমই সামান্য। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব কাঁচকলার ফুলরি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার ফুলরি। কাঁচকলার অনেক রেসিপি খেয়ে করে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।